What's up guys, welcome to my YouTube channel M D Rider Don. আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে যাইমু সিলেটের সেই viral restaurant Din in Bus রেস্টুরেন্টও। এই রেস্টুরেন্টটা পড়ছে সিলেটের মীরা বাজারের দাদাপীর মাজারের ঠিক পিছনে। সেই বাস রেস্টুরেন্ট, ঠিক আছে, এটা পড়ছে আপনার মীরা বাজার দাদাপীর মাজারের ঠিক পিছনে। কোনো সাইনবোর্ড দেওয়া আছে, আমি ভিতরে ঢুকলাম। আজকে রেস্টুরেন্টে আমরা ছাড়া আর কোনো কাস্টমারই নাই, যার কারণে আরও বেশি ভালো লাগছে, নিরিবিলি আছে। হচ্ছে বাস রেস্টুরেন্ট, ঠিক আছে, আর ওইটা হচ্ছে মেইন বাস, মানে নিচতলা প্লাস দুইতলা, আর এটা হচ্ছে আলাদা একটা বিল্ডিং বাসের সাথে, রেস্টুরেন্টের সাথে। তো ওই হচ্ছে বাসের দুইতলা, মানে রেস্টুরেন্টের ঠিক দুইতলা, উপর সাইড আর কি। ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। উপরে বারিন্দা। আমি কিন্তু বর্তমানে বাসে বাস রেস্টুরেন্টের উপরে আছি, দুইতলা। এই যে দেখরা, এটা কিন্তু বাস। ওই হচ্ছে ভিতর, এটা হচ্ছে বাস রেস্টুরেন্টের সাথে একটা বিল্ডিং, ও বিল্ডিংয়ের ভিতরে রেস্টুরেন্ট, মানে এক বাস রেস্টুরেন্টের ভিতরে তো আর সব খাবার হইতো না, এখানের ভিতরে।
চিকেন বিরিয়ানি।
একটা চিকেন বিরিয়ানি, একটা চিকেন রোস্ট, আর সাথে একটা ফ্রেঞ্চ ফ্রাই, আর ড্রিঙ্কস পরে করব। হচ্ছে চিকেন বিরিয়ানি, হচ্ছে চিকেন, হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা হচ্ছে চিকেন রোস্ট, এটা একটা চিকেন বার্গার। পাব লইছি না, অরিজিনাল কল আইছে লন্ডন থেকে।